থাকবো, এই লড়াই জারি থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তৃণমূল বিজেপির বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই হবে। শুধু একটা কথাই বলবো, বিজেপি যে জুতো গলিয়ে যে যে জুতোয় পা গলিয়ে রাম মন্দির নির্মাণ করেছিল, ভারতবর্ষের মানুষ দুগালে থাপ্পড় মেরে বুঝিয়ে দিয়েছে এই ভারতবর্ষ হিন্দু মুসলমান খ্রিস্ট জৈন। যে কথাটা আমার আব্বাস সিদ্দিক পৃষ্ঠপোষক বলছেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি হিন্দু তাহার প্রাণ। আমার পার্টি বলতে চাইছে যে আমার হিন্দু মায়েরা, আমার হিন্দু ভাইরা তারা মন্দিরে গিয়ে নিরাপদে ঘন্টা বাজিয়ে পুজো করবে, আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে মসজিদে নামাজ পড়বে, আর আমার মতুয়া ভাইরা ডঙ্কা বাজিয়ে হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে, আর আমার খ্রিস্টান ভাইরা গির্জায় গিয়ে প্রার্থনা করবে। আর এই বিজেপির লুটেরা ধর্মস্থানের জমিতে হাত বাড়িয়েছে, এ জিনিস আমরা মেনে নেব না। আর শুভেন্দু অধিকারী যে কথা বলছে, শুভেন্দু অধিকারীকে উত্তর দিতে হবে, পাকিস্তানের পতাকা পেল কোথায় শুভেন্দু অধিকারী? এই হিসাব বসিরহাটের মানুষকে নিতে হবে। বেশি কথা বলবো না। আমার দলের চেয়ারম্যান বলছে, আর আজকে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম বাংলার হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন শিখ মতুয়া সবার করের টাকা নিয়ে আজকে দীঘাতে দীঘাতে জগন্নাথ মন্দির উদ্বোধন করছে। আর আমার আর আমার মুসলমান ভাইরা বলছে, দিদি তো তুমি মুসলমানদের ধারক বাহক, আজকে দীঘাতেও একটা মসজিদ করে দেখান। আর আমার মতুয়া ভাইরা আওয়াজ তুলেছে, আমরাও দীঘায় যাই, আমাদেরকে ওখানে হরিচাঁদ গুরুচাঁদের একটা মন্দির করে দিতে হবে। আমরা কি এই বাংলা দেখতে চাই, নাকি আমার ঘরের ছেলে মেয়ের কাজ হোক, আমার রেশন রেশনের মালপত্রটা ঠিকঠাক পাই, স্বাস্থ্য ব্যবস্থাটা ঠিক হোক, স্কুলগুলো ঠিক হোক, প্রাইমারি টিচার্স মাদ্রাসাগুলো ঠিক হোক। আর মমতা বন্দ্যোপাধ্যায় আর এস এস এর বিজেপির দালালি করছে, আর এই রাজ্যের পদ্ম চাষ করছে। মমতা ব্যানার্জি শুনে রাখুন, দু হাজার ছাব্বিশ পদ্ম ফুলের নয়, দু হাজার ছাব্বিশ জোড়া ফুলের নয়, দু হাজার ছাব্বিশ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।